আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। সহজ রেসিপি আজকের এপিসোডে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি মুলা শাক ভাজি। কি করে মূলা শাকের রংটা ঠিক রেখে আপনারা খুব সহজে এই শাকটাকে সবচেয়ে বেশি স্বাদের তৈরি করতে পারেন, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে শাকগুলোকে পরিষ্কার করে বেছে নিতে হবে। সব শাক বাছা হয়ে গেলে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে একটা চালনিতে পানি ঝরার জন্য রেখে দিতে হবে। অবশ্যই শাকগুলোকে কুচি করার আগে ভালো করে ধুয়ে নিতে হবে, এতে করে পুষ্টিগুণ অনেক বেশি বেটার পাওয়া যাবে। ছুরি দিয়ে শাকগুলোকে কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়েও ছোট করে শাক কুচি করে নিতে পারেন, কিন্তু আমি এই সাইজেরই করে কুচি করে নিচ্ছি। পাতিলে কুচি করা শাক নিয়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে রেখেছি তা দিয়ে দিলাম। এখন আমি চুলা জ্বালিয়ে দিব এবং চুলাটা হাই হিটে রেখে শাকগুলোকে সিদ্ধ করে নিব। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ কিছুক্ষণ পরেই শাক থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে আসবে। বেশি আঁচে শাকটা সিদ্ধ করার কারণে শাক থেকে যে পরিমাণ পানি বের হয়ে আসবে তা কিন্তু খুব সহজে টেনে যাবে। দেখতেই পাচ্ছেন ১ মিনিটের মাঝে শাক অনেক কমে এসেছে এবং কালারও চেঞ্জ হয়ে এসেছে। ৩ টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিয়েছি, সাথে ২ চা চামচ পরিমাণ রসুন দিয়ে দিচ্ছি। শাকে কিন্তু রসুনের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে রসুনটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে আমি দুটা পেঁয়াজ কুচি করে রেখেছি তা দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে ১ মিনিটের জন্য রান্না করব। এতে করে শাকের টেস্টটা অনেক বেশি বেটার পাবেন আপনারা। পেঁয়াজ আর রসুন অনেকখানি ভাজা হয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি শাক দিয়ে দিব, যা আগে আমি সিদ্ধ করে রেখেছিলাম। শাক সিদ্ধ করার পর যদি কোনো রকম পানি থাকে তাও আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ এই পানিটা ফেলে দিলে পুষ্টিগুণ কিন্তু কমে যাবে। আর যেহেতু আমি হাই হিটে রান্না করব, এতে করেই শাকের সমস্ত পানি টেনে যাবে আর টেস্টটাও অনেক বেশি বেটার আসবে। দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে চারপাশ সমান করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা অবশ্যই লবণটা একবার চেক করে নেবেন। শাকটা অলমোস্ট হয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে একেবারে অথেন্টিক উপায়ে আমি আজ আপনাদের সাথে মুলা শাক ভাজি শেয়ার করলাম। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এরকম সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।